আসসালামু আলাইকুম। তো আজকে আমি জাল মারবো ফুসকুনি থেকে মাছ ধরার জন্য। তো ফুল ভিডিওটি দেখুন, ভালো লাগবে। তো এখন আমি জাহি জাল রেডি করতেছি আমাদের ফুসকুনিতে মাছ ধরার জন্য। তো অবশেষে আমি এখন জাল মারার জন্য রেডি হলাম। তো এখন জাল মারলাম। তো আসলে এভাবে নিজেদের ফুসকুনি থেকে মাছ ধরাটাই মজাটাই আনন্দর। তো এখন আমি জাল মারলাম, জালটাকে উঠাইলাম আস্তে আস্তে। উঠানোর পরে আমার জালের ভিতরে মোটামুটি কিছু মাছ উঠছে। তো এখন আমি জালটা ধুইয়া উপরে উঠাইতেছি, দেখি কি কি মাছ পাইলাম। তো অবশ্যই দেখা যাচ্ছে আমি তেলাপিয়া মাছ পাইলাম কয়েকটাই, এবং সাথে একটা রুই রুই মাছ পাইলাম, তেলাপিয়া পাইলাম কয়েকটা, রুই মাছ পাইলাম। আসলে এইভাবে পুষ্কুনি থেকে তনতাজা মাছ ধরিয়া পাক করিয়া খাওয়াটা খুবই সুস্বাদু এবং ভালো লাগে, অনেক আনন্দের বিষয়। আমি মাছগুলা জাল থেকে বের করে এখানে রাখলাম, আমার ওয়াইফ পাতিলের ভিতরে মাছগুলা রাখলো। তো ভাই, ভিডিওর ভিতরে একটা কথা বলি, আমরা যারা ইউজার আছি আপনাদের প্রতি আমার ভালোবাসা থাকবে। আপনারা যখন একটা ভিডিও দেখবেন তখন ভিডিওটা ফুল দেখবার চেষ্টা করবেন এবং ভিডিওটি দেখে গঠনমূলক একটা কমেন্ট করবেন। তো আমি এখন জাল আবার দ্বিতীয়বার আমার ফুসকুনির এক সাইডে মারলাম, তো দেখি কি ওঠে। তার জন্য আবার জালটা টানতেছি মাছ উঠছে কিনা দেখার জন্য। তো অবশেষে জাল উপরে ওঠার জন্য ধুয়ে উপরে উঠাইলাম, তো দেখি কি মাছ উঠছে। তো তেমন একটা মাছ ওঠে নাই, একটা ছোট্ট কাতালের ফোনা উঠছে, আর হইল দুইটা রুই মাছ উঠছে। তো ছোট কাতলের ফোনাটা ছেড়ে দিলাম, ছোট্ট একটা রুই মাছ উঠছে সেটাও ছেড়ে দিলাম, আর আরেকটা উঠছে সেটা রুই মাছ, সেটা রেখে দিলাম। তো আমি জাল লয়েই আমাদের ফুসকুনির পারে পারে যাচ্ছি, এবং এটা হলো আমাদের ফুসকুনির পাড়ের কিনারেই একটা বিল, ধান ক্ষেত, অসাধারণ সুন্দর একটি ধান ক্ষেত। তৃতীয়বার আমি আরেক ক্ষেপ জাল মারলাম। তো এখন আমি জালটা আবার টানতেছি মাছ উঠছে কিনে দেখার জন্য।
তো অবশেষে জালটা উঠাইলাম একটু ধুইয়া। তো কিছু একটা মাছ আসে, তবে সেটা হলো পাঙ্গাস। তো একটা পাঙ্গাসই উঠছে এই খেপ মারাতে। তো আমি এখানে আর জালটা ঝাড়বো না, আমি নিয়ে যাব সামনে, তার জন্য আমাদের ফাড়ে দিয়া যাচ্ছি। তো অবশেষে আমি জালটা এখানে ঝাড়ার জন্যই নিয়ে আসলাম। তো পাঙ্গাস মাছটা ছুট একটু কাটা জালের সাথে আটকে আছে, এই জন্য জালটা থেকে ফাঙ্গাস মাছটা ছুটাইতেছি। আসলে ফাঙ্গাস মাছের কয়েকটা কাটা থাকে, এগুলা জালের সাথে এমনভাবে আটকায় ছুটাইতে কষ্ট হয়। তো অবশেষে আমার ছুটানো হয়েছে। সব কিছু মিলিয়ে মাছ এই এই কটা পাইছি আলহামদুলিল্লাহ। আজকে দুপুর আমাদের হয়ে যাবে। তো সকলকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।